Hello students, welcome to Satabdi Genius Sarovar. এই ভিডিওটিতে আজকে আমি তোমাদের সাথে জিকের কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো খুব সাজেস্টিভ প্রশ্ন। আশা করছি এখান থেকে তোমরা কমন অবশ্যই পাবে, তাই বলবো স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। প্রথম প্রশ্ন কি বলেছে? Manoj Bajpayee the definitive biography এই শিরোনামে বই লিখলেন কে? Manoj Bajpayee the definitive biography. সঠিক উত্তর হবে অপশান এ, পীযূষ পান্ডে। অনেকে মনোজ বাজপেয়ী করবে, উত্তরটা কিন্তু মনোজ বাজপেয়ী হবে না, পীযূষ পান্ডে এই শিরোনামে বই লিখেছেন। পরের প্রশ্ন, শাহিন টু মিসাইল সম্প্রতি খবরে যেটা দেখা গেছে, মানে সম্প্রতি খবরে এটা নিয়ে বেশ চর্চিত হয়েছে, শাহিন টু মিসাইল, এই মিসাইলটিকে নিয়ে, যেটা কোন দেশ তৈরি করেছে এই মিসাইলটি, শাহিন টু মিসাইল। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর অপশান ডি, পাকিস্তান। পাকিস্তান সম্প্রতি তৈরি করেছে এই মিসাইলটা, যেটাকে খবরে দেখানো হয়েছে শাহিন টু মিসাইল। পরের প্রশ্ন, কানহা জাতীয় উদ্যান জলা হরিণের একটি বিলুপ্ত প্রজাতিকে বাঁচাচ্ছে, যার অন্য নাম, মানে যার একটা অন্য নাম রয়েছে জলা হরিণ, যেটা বিলুপ্ত প্রজাতি, তো অন্য কি নামে পরিচিত এটা জানতে চেয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, বরসিংহ। কানহা জাতীয় উদ্যান জলা হরিণের একটি বিলুপ্ত প্রায় প্রজাতি, মানে যে প্রজাতিটা প্রায় লুপ্ত পেয়ে গেছে বলতে পারো, যেগুলোকে বলা হয় বিলুপ্ত প্রজাতি, তো ওই প্রজাতিকে রক্ষা করছে, যেটাকে অন্য বরসিংহ নামে পরিচিত যে হরিণ। নেক্সট প্রশ্ন কি বলেছে? ভাট্রি সফাস জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? ভাট্রি সফাস জলপ্রপাত। অপশান দেখো কি কি রয়েছে, নদীগুলোর নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, মর্কেডোলা নদী, যেটা হচ্ছে নরওয়ের নদী। তো ভাট্রি সফাস জলপ্রপাত যেটা নরওয়েতে অবস্থিত, বিশ্বের অন্যতম যে উচ্চ, মানে বিভিন্ন যে উচ্চ জলপ্রপাতগুলো রয়েছে তার মধ্যে অন্যতম ভাট্রি সফাস জলপ্রপাত, খুব মনোমুগ্ধকর একটি জলপ্রপাত যেটা মর্কেডোলাতে রয়েছে, নরওয়েতে অবস্থিত, যার উচ্চতা বলতে গেলে বলতে হবে প্রায় তিনশো ছেষট্টি মিটার। পরের প্রশ্ন, সম্প্রতি সংবাদে উল্লেখিত, যেটা সম্প্রতি সংবাদে উল্লেখিত বা সংবাদে বলা হয়েছে, ধৈঞ্জা কি? যেটা সম্প্রতি খবরে দেখানো হয়েছে ধৈঞ্জা। সঠিক উত্তর হবে অপশন এ, সবুজ সার ফসল, ধৈঞ্জা। ঠিক আছে, যেটা ফসলের জমিতে ব্যবহার করা হয় সার হিসেবে, যেটার নাম হচ্ছে ধৈঞ্জা, সবুজ সার ফসল এটি।
পরের প্রশ্ন, তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কোন সরি কোনো অর্ধপরিবাহীর রোধ, মানে যদি তাপমাত্রা বাড়ানো যায়, টেম্পারেচারকে যদি বৃদ্ধি করা হয়, তাহলে অর্ধপরিবাহীর যে রোধ, সেই রোধের কি পরিবর্তন হবে? সঠিক উত্তর হবে অপশান বি, একই থাকবে, মানে অর্ধপরিবাহীর রোধ কোনো পরিবর্তন হবে না, তাপমাত্রা বৃদ্ধি পেলেও অর্ধপরিবাহীর রোধ যা ছিল একই থাকবে। চলো পরের প্রশ্ন যাব। এলইডি, আমরা বলি না এলইডি লাইট, এলইডি বাল্ব আমরা বলে থাকি, তো এলইডি এর অর্থ কি? এই এলইডির প্রত্যেকটা জিনিসের একটা অর্থ রয়েছে, তো এই এলইডির অর্থটা কি? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, আলো নিঃসরণকারী ডায়োড, যেটাকে আমরা এলইডি বলছি, ঠিক আছে, আলো নিঃসরণকারী ডায়োড। পরের প্রশ্ন, শব্দের বেগ সবচেয়ে বেশি, মানে এখানে প্রশ্নটা বলতে চেয়েছে যে শব্দের বেগ কোন মাধ্যমে সব থেকে বেশি। মাধ্যমগুলো দেয়া রয়েছে দেখো অপশানে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, কঠিন। কঠিন মাধ্যমে শব্দের বেগ সব থেকে বেশি, ঠিক আছে, কঠিন যে কোনো মাধ্যমের মধ্য দিয়ে শব্দের বেগ বেশি হয়। পরের প্রশ্ন, মোটর গাড়ির ভিউ ফাইন্ডার, মোটর গাড়ির যে ভিউ ফাইন্ডার রয়েছে, তো এই ভিউ ফাইন্ডারটি হলো একটি, মানে ওটা কি ধরনের গ্লাস বা কি ধরনের লেন্স ওটা জানতে চেয়েছে। মোটর গাড়ির যে ভিউ ফাইন্ডার রয়েছে, সঠিক উত্তর হবে অপশন ডি, উত্তল লেন্স। মোটর গাড়ির ভিউ ফাইন্ডার হলো উত্তল লেন্স, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন বলেছে ভিনিগারের রাসায়নিক নাম কি? আমরা সবাই ভিনিগার নামেই চিনি ভিনিগারকে, ঠিক আছে, কিন্তু এর একটা রাসায়নিক নাম রয়েছে, আমরা ভিনিগারের সঙ্গে পরিচিত। তো রাসায়নিক নাম কি? ভিনিগার যেটা খাবার টাটকা রাখতে সাহায্য করে, ঠিক আছে, ভিনিগার বিভিন্ন গুণ রয়েছে খাবারের ক্ষেত্রে, বিশেষ করে স্বাদ বাড়ায়। তো ভিনিগারের রাসায়নিক নাম হচ্ছে লঘু অ্যাসিটিক অ্যাসিড। ভিনিগারের রাসায়নিক নাম লঘু অ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে। আশা করছি আমি তোমাদেরকে প্রশ্ন যেগুলো আলোচনা করলাম বোঝাতে পারলাম। আজকে এই ভিডিওটিতে আমি খুব কম প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করলাম, তার জন্য আমি দুঃখিত। একটু অসুবিধার জন্য আমি তোমাদেরকে আজকে বেশি প্রশ্ন দিতে পারিনি ভিডিওটিতে। তো যে প্রশ্নগুলো আলোচনা করলাম উত্তর নিয়ে কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটিতে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।